কি কত ডেট?
আজকে হলো 23। চলো।
আজকে 23 ডিসেম্বর, আর 25th ডিসেম্বরের জন্য আজকে থেকেই আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে কিভাবে ডেকোরেশন করব। আমার ছেলের ভীষণ ইন্টারেস্ট যে কীভাবে ডেকোরেশন করবে, কিভাবে সান্টা ক্লজ আসবে। আর ডেকোরেশন ভালো হলে সান্টা ক্লজ অবশ্যই আসবে, গিফট দেবে। তো এটা আমার ছেলের ধারণা। ওর জন্য ডেকোরেশনের দিকে ভীষণ মন, প্রতিদিন বলবে আজকে কোন ডে, আজকে কোন ডে। তো আজকে 23, আজকে চলে এসেছি আমাদের ছাদে সকাল সকাল। ঠান্ডা পড়েছে ভীষণ, দেখুন ছেলেকে দেখেই বুঝতে পারছেন যে কতটা ঠান্ডা পড়েছে। তো ছাদে আজকে যে কারণে এসেছি সে কারণটা আজকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের লেবু গাছ, গন্ধরাজ লেবু গাছ। তো লেবু গাছটা আমরা কেটে দিয়েছিলাম কিছুদিন আগে। এই যে ওপরের যে ডালটা, এটা শুকিয়ে গেছে অলরেডি। এই ডালটাকে আমরা নিয়ে গিয়ে ক্রিসমাসের ডেকোরেশন করব। এর জন্য অ্যাকচুয়ালি ছাদে আসা। আর এই যে আমি ডালটা নিয়ে নিয়েছি, নিয়ে লেবু গাছের সবগুলো যত কাটা আছে সবগুলো কেটে ফেলেছি। কেটে ফেলে এইবার এই ডালটাকে নিয়ে যেয়ে ডেকোরেশন করব। আজ 24th December, তো আজকে থেকে ডেকোরেশন স্টার্ট করব। ডেকোরেশনের জন্য যেগুলো লাগবে বেশিরভাগটাই সব আমি নিজের ঘরের জিনিস দিয়ে আর নিজে হাতে তৈরি করে কিন্তু আমি ডেকোরেশনটা করব। তো সবার আগে ডিমের ট্রে নিয়ে নিয়েছি, ওখান থেকে আমি ডিমের ট্রে থেকে কিছু ফ্লাওয়ার বানিয়ে নিচ্ছি। এই ফ্লাওয়ারগুলো দিয়েই ক্রিসমাসের 25th-এর ডেকোরেশনটা কিন্তু আমি করব। তো কিভাবে আমি ফ্লাওয়ারগুলো তৈরি করে নিচ্ছি সেটা একটুখানি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এটা হয়তো আগেও দেখেছেন, আমি এরমভাবে আগেও তৈরি করেছি, আবার তৈরি করছি। তো প্রথমে ওগুলো কেটে ফ্লাওয়ার বানিয়ে ওগুলোকে কালার করে নিয়েছি। কালার করার পরে এবার আমি ওর মধ্যে কিছু গ্লিটার দিয়ে দিয়েছি। আর যে এই যে এপাশে যে ট্রিটা দেখছেন ওটা কিন্তু আমার লেবু গাছের ওই কাটা অংশটা, ওটা দিয়ে কিন্তু আমি ডেকোরেশনটা করেছি এক সাইডে, আর এক সাইডে আমি ক্রিসমাস ট্রি দিয়ে দিয়েছি দেখুন। আর এদিকে আমি ওই ডেকোরেশন করব বলে ফ্লাওয়ারগুলো দিয়ে একটা সিম্পল ঝাঁটার কাঠি নিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে সোলার বল প্রথমে দিয়ে তারপরে ওই ফ্লাওয়ারগুলো দিয়ে দিয়ে একটা কিন্তু সুন্দর ফ্লাওয়ার স্টিক তৈরি করে নিচ্ছি। দেখুন ভীষণ ইজি প্রসেস, ঘরেই তৈরি করা যায় এটা। এটা যখন মার্কেট থেকে আমরা কিনি এক একটা স্টিক 20, 25 বা 50 টাকা দিয়েও আমাদের কিনতে হয়, কিন্তু এত ইজি এটা ঘরে যে কোনো মুহূর্তে আপনি তৈরি করে নিতে পারেন হাতে। তো সেটাই আমি করছি। আর নিজে হাতে তৈরি করার পরে যখন ডেকোরেশনটা করব তখন ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমি কয়েকটা ছোট ছোট ওরকম স্টিক তৈরি করে নিয়েছি ফ্লাওয়ার দিয়ে, আর কিছু কিছু বড় বড় স্টিকও তৈরি করছি। ভ্যারাইটিস যেহেতু ফ্লাওয়ার ভাস আমি করব, ওই জন্য অনেকগুলোই আমার এরকম স্টিকের প্রয়োজন ছিল। ওই জন্য দেখুন এই বলগুলো দিয়ে কালারফুল বল, কালারফুল ফ্লাওয়ার। বলগুলো যদিও আমার কেনা, বাট ফ্লাওয়ারগুলো আমার নিজের হাতে তৈরি। আর কালার কিন্তু আমার ছেলে করেছে, আমার মেয়ে করেছে, আমরা সবাই মিলে এই ফুলগুলোকে কালার করেছি। তো এই যে দেখুন রেডি হয়ে গেছে আমার ফ্লাওয়ার স্টিকটা। এই যে কাচের গ্লাসের মধ্যে কিন্তু আমি সাজিয়ে ফেলেছি এই ফ্লাওয়ার স্টিকগুলো দিয়ে। দেখুন কত সুন্দর লাগছে। আর আমার ছেলেও কিন্তু এই ডেকোরেশনে আমাকে হেল্প করছে, আমার ছেলেও ডেকোরেশন করছে। তো আমরা সবাই মিলেই ডেকোরেশন করছি, আমি, আমার ছেলে, আমার মেয়ে। আর এই যে এটা আমার আরেক ছেলে, আপনারা এর আগে আমার অনেক ভিডিওতে ওকে দেখেছেন। আমার আর একটা যে চ্যানেল আছে অং বং চং, তাতে আপনারা দেখেছেন হয়তো যে ও আমার ছেলের অভিনয় করে সেখানে। তো এই আমার হযবরলয়ের টিমও এখানে এসেছে, তারাও আমাকে হেল্প করছে এই কাজে। সকাল থেকে কিন্তু আমি এই সাজানোর জন্য টুকটুক করে সব নিজে হাতে তৈরি করেছি। সব বেশিরভাগটাই আমার সব ঘরের জিনিস। দেখুন কত সুন্দর লাগছে তৈরি করার পরে। আর ওরা টুনি লাইটগুলো ওরা সেট করে দিয়েছে, গুবলু সেট করে দিয়েছে, গুবলু, শুভ, অরিজিৎ ওরা সবাই সেট করে দিয়েছে টুনি লাইটগুলো। বাদ বাকি ডেকোরেশনটা পুরোটাই আমি করেছি। দেখুন লাইটগুলোর এফেক্টটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। মানে ঘরটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছিলো ডেকোরেশনের পরে, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে ঘরের। আর সবই কিন্তু আমার ঘরের জিনিস দিয়েই সব আমি তৈরি করেছি, শুধু ক্রিসমাস ট্রি ছাড়া বাদবাকি সব আমার নিজের ঘরের জিনিস দিয়ে তৈরি। যেগুলো ফেলে ছড়ে দেওয়া জিনিস সেগুলো দিয়েই কিন্তু আমি এই ডেকোরেশনগুলো করেছি। আর এই যে কিছু ডিমের ট্রে থেকে কিছু ফ্লাওয়ার, এগুলো আর কালার করার এনার্জি ছিল না, এগুলো এমনি বসিয়ে দিয়েছি, তাতেও সুন্দর লাগছিল। আর এই যে এই ডলটা দেখছেন, এটা কিন্তু সেই আমার মেয়ের ছোটোবেলার ডল। তারপরে এই যে এইগুলো দেখছেন, এই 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 গিফটগুলো কিন্তু আমি, এগুলো গিফট নয়, এগুলো ছোটো ছোটো বক্সকে আমি গিফট র্যাপ করে এখানে সাজিয়ে দিয়েছি। আর এই যে এইগুলো সবই আমার মেয়ের ছোটোবেলার জিনিস। আমার মেয়ের ছোটোবেলার জিনিসগুলোকে সব আমি আলমারিতে রেখে দিয়েছিলাম, সেইগুলোই আবার দিয়ে এখানে আমি সব সাজিয়ে দিয়েছি। আর এই যে ফ্লাওয়ারগুলো বানিয়েছি, এগুলো সেই লেবু গাছের ওই কাটার মধ্যে সেট করে দিয়েছি। আর এই দিকে দেখুন, ওই সেই ফ্লাওয়ার স্টিকগুলো তৈরি করেছি ওই গ্লাসটার। এই গ্লাসে কয়েকটা জাস্ট ওই ফুল দিয়ে দিয়েছি, তাতেই গ্লাসটা খুব সুন্দর লাগছে কাচের গ্লাসের মধ্যে। আর এখানে কয়েকটা সোলার বল আর ওই ফ্লাওয়ার স্টিক দিয়ে দিয়েছি। আর এটাও কিন্তু আমার মেয়ের ছোটোবেলার ক্রিসমাসের একটা ডেকোরেশন, সেগুলো দিয়েই কিন্তু আজকে সাজিয়েছি আমার ঘরটাকে। Happy Christmas day. দেখুন, ছোট্ট ছোট্ট ফেলে দেওয়া জিনিস দিয়েও কত সুন্দরভাবে সব সাজানো যায়। তো সেটাই এবার ট্রাই করেছি। কোনোবারই এরমভাবে সাজাইনি, এটা আমার ফার্স্ট টাইম ক্রিসমাস ডেতে এত সুন্দরভাবে সাজালাম। আর সাজানোর আগের মুহূর্তটা দেখুন, সাজানোটা খুব সুন্দর হয়েছে, বাট এত খাটতে হয়েছে তার জন্য দেখুন। আর শুধু এই খাটনিটাই শেষ নয়, এরপরে এগুলো সব গোছানো, গুছিয়ে রাখা, বাপরে বাপ। এই যে দেখুন, এই যে কালার করেছি, আমার ছেলে এইগুলোকে আমার ছেলে কালার করে রেখেছে। দেখুন, এইগুলো এখন সব গোছাতে হবে আমাকে। তো যতটা সুন্দর হয়েছে এটা, পেছনের খাটনিটাও কিন্তু ততটাই টাফ ছিল। সকাল থেকে বসে গেছি এইগুলোর পেছনে, এগুলোর পেছনে সময় দিয়েছি এগুলো সাজাবো বলে। তারপরে গিয়ে এত সুন্দর একটা সিনারি এসছে। এখন রাত 1টা বাজে। তো 1টার সময় সান্টা ক্লজ গিফটগুলো রেখে গেছে, সেটাই সাজিয়ে নিলাম। তো আজকের জন্য গুড নাইট। কালকে সকালে উঠে আমার ছেলে কতটা আনন্দ হয় গিফট দেখে, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। Tata, good night, bye bye.